আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে একটা বাউন্ডারি প্লাস গেটের কাজের ভিডিও নিয়ে আসলাম। তো আমি বেজের কাজ অলরেডি লেআউট দিয়ে সোলিং করে ফেলছি, দেখা যাচ্ছে। তো আসলে কাজটা কেমন হবে আপনাদেরকে ভিডিওতে বলবো প্লাস দেখাবো। আমাদের এটা হচ্ছে রাস্তার ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আমাদের গেট, আমাদের বিল্ডিং এই যে দেখা যাচ্ছে। এখানে সিকিউরিটি রুম হবে, মাঝখানে এটা গেট হবে, আর এখান থেকে ওইদিকে বাউন্ডারি হবে, এই পাশেও এদিকে বাউন্ডারি হবে। তো আমরা ব্যাস লেআউট দেওয়ার পরে ব্যাস খুঁজছি, হাইট 3 ফিট দেখতে পারতেছেন। আবার বেজের যে স্কোয়ার, স্কোয়ারও 3 ফিট দেখা যাচ্ছে। এইভাবে আমরা বাউন্ডারির জন্য এই পাশে 4টা, সেম ওই পাশেও 4টা বাউন্ডারির জন্য খুঁজে নিছি। এখানে দেখতে পারতেছেন অনেক বড় একটা বেজ। তো আসলে এই একটা বেজে কলম বসবে 4টা, জাস্ট একটা সিকিউরিটি রুম, সারাদিন এই রুমের ভিতরে থাকবে। যে সময় বড় গাড়ি ঢুকবে এই গেট খোলার জন্য, তখন সিকিউরিটি বের হবে। এগুলা কাজ আমরা করব সব 12 mm রড দিয়ে, আর রিং হচ্ছে 8 mm। ব্যাসগুলো দেখাবো আপনাদেরকে, ব্যাসগুলো কেমন হয়েছে। আসলে আমরা যে বড় ব্যাসটা পাচ্ছি সেটা হচ্ছে 4 ইঞ্চি সেন্টার টু সেন্টার, দেখতে পারতেছেন অনেক ঘন। আর ওই জায়গায় আমরা কিছু বাউন্ডারির জন্য ছোট ব্যাস রাখছি, কলম বাঁধছি, কলম বাইদে রেখে দিছি। এই যে আমাদের ব্যাস। তো আসলে ব্যাসগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা কলম বাঁধে রাখছি এখানে, এই যে দেখতেই পারতেছেন। তো আসলে আপনারা বলতে পারেন যে ভাই সবকিছু রেডি, এত দেরি কেন ব্যাস ঢালতে? তো বৃষ্টি এখনো আমাদের এখান থেকে যায় নাই, তাইতে আমরা ব্যাস কলাম সবকিছু বাঁধে রাখছি। বাঁধে রাইখে আজকে মাটি খুঁজলাম, মাটি খুঁজে নিয়ে সোলিং করলাম, ব্রিক সোলিং। আল্লাহ বাঁচাইলে কালকে কলম দাঁড় করেই লগে লগে বেশ ঢালে দেব।
বেজ ঢাললে আমরা একটা টেনশন থেকে মুক্ত হই আল্লাহর রহমতে। তো বাউন্ডারিটা কেমন হবে, গেটের ডিজাইনটা কীরকম হবে, আমি 3D আপনাদের দেখাবো এই ভিডিওতেই। তো আসলে যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্য অন্য বাড়িওয়ালা ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।